উনিশশো আশি সালে ঘটা এমন এক বিরল ঘটনা, এমন এক দৈবিক ঘটনা যা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, যেখানে Mahadev স্বয়ং নিজের ভক্তকে রক্ষা করার জন্য আদালতে পৌঁছে গেছিলেন। আপনারা কথাটি শুনে গুজব মনে করতে পারেন, তবে এটি একটি সত্যি ঘটনা। চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি মহাদেবের ভক্ত হন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্টে অবশ্যই হর হর Mahadev লিখে দেবেন। ঘটনাটি উনিশশো আশি সালের। বৃন্দাবনে একজন সন্ন্যাসী ছিলেন। তাকে ওখানের সবাই জজ সাহেব বলে ডাকতেন। তিনি সবসময় Shiva মন্দিরের এদিকে ওদিকে ঘুরে বেড়াতেন, কিন্তু কখনো মন্দিরে ঢুকতেন না। একদিন একজন ব্যক্তি ওই Shiva মন্দিরের পুরোহিতকে জিজ্ঞাসা করেন যে ওখানের লোকেরা ওই সন্ন্যাসীকে জজ সাহেব বলে ডাকেন কেন? তখন মন্দিরের পুরোহিত বলেন, এর পিছনে এক অজানা ঘটনা রয়েছে। পুরোহিত বলেন, বেশ কিছু সময় আগের কথা, এক গ্রামে ভোলা নামে একজন ভালো মানুষ থাকত। সে খুব গরিব এবং সাদাসিধে ছিল। তার একটি মেয়েও ছিল। যখন তার মেয়ের বিবাহের বয়স হলো, তখন তার বিয়ে দেওয়ার জন্য সেই গ্রামের জমিদারের কাছে ভোলা কিছু টাকা ধার চাইতে গেল। এরপর কালক্রমে তার মেয়ের বিয়ে সম্পন্ন হয়। কিছুদিন পর ভোলা যে টাকাটা জমিদারের থেকে ধার নিয়েছিল তা সুদ সমেত জমিদারের কাছে ফেরত দিতে যায়। জমিদার তাকে একটি কাগজ বের করে দেন। তাতে লেখা ছিল, আমার সমস্ত টাকা ভোলা মিটিয়ে দিয়েছে। জমিদার ভোলাকে বলেন, কাগজটা ভালো করে পড়ে নাও। তখন ভোলা বলে, ওসব আমি বুঝি না, যা হবে আমার মহাদেবই জানেন, তাতে আমার কী বা করার আছে। ভোলার এই কথা শুনে বদমাস জমিদারের মনে লোভের সঞ্চার হয়, আর ভোলাকে সাধাসিধে দেখে কাগজটি বদলে দেন তিনি এবং আদালতে গিয়ে তিনি ভোলার নামে কেস করে দেন যে ভোলা তার একটি টাকাও এখনো ফেরত দেয়নি। কেস চলাকালীন ভোলাকে আদালতের বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়, অনেক হেনস্থাও হতে হয় ভোলাকে। তখন ভোলা সেই কাগজটি দেখায় যেটা জমিদার তাকে দিয়েছিল, কিন্তু জমিদার তো কাগজটি বদলে দিয়েছিলেন। তাই কাগজে লেখা ছিল, ভোলা জমিদারের একটি টাকাও এখনও শোধ করেনি। ভোলা অবাক হয়ে বলে, কিন্তু আমি তো জমিদারের সব টাকা মিটিয়ে দিয়েছি। এই কথা শুনে আদালতের জজ সাহেব বলেন, যখন আপনি জমিদার বাবুকে টাকা ফেরত দিচ্ছিলেন তখন আপনার আশেপাশে কারা ছিলেন? ভোলা জজ সাহেবকে বলেন, তখন তার আশেপাশে জমিদার বাবু ছাড়া আর কেউই ছিল না। ভোলা এও বলে, কেউ ছিল না ঠিকই, কিন্তু আমার Mahadev ছিলেন, আমার Bholanath ছিলেন। তিনি যে সর্বদর্শী, তিনি সব দেখেছেন। এ কথা শুনে সবাই হাসাহাসি করতে থাকে। তবে পরের দিন ঘটে এক অলৌকিক ঘটনা। আদালতে উপস্থিত হন একজন বয়স্ক ব্যক্তি। তার গলায় ছিল রুদ্রাক্ষের মালা, পরনে ছিল সাধুর বেশ। তিনি সাক্ষী দেন ভোলা পুরোপুরি নির্দোষ। তিনি এও বলেন, কেউ যদি প্রমাণ চান তাহলে জমিদারের ঘরের তৃতীয় কাবার্ডে রাখা বারো নম্বর ফাইলে সকল প্রমাণ উপস্থিত রয়েছে। এরপর যখন এই কথার সত্যতার খোঁজ করা হয় তখন জানা যায় সকল প্রমাণ একেবারে সত্যি। এই ঘটনা সবার আশ্চর্যজনক লাগে আর ভোলাও অবাক হয়ে যায়। পরে জজ সাহেব ভোলাকে জিজ্ঞাসা করেন ওই বয়স্ক ব্যক্তি কে ছিলেন? তখন ভোলা তাকে সব কথা খুলে বলেন। সকলে বোঝেন ওটা স্বয়ং Mahadev ছিলেন। জজ সাহেবের আফসোস হয় যে তিনি স্বয়ং মহাদেবকে সামনে দেখেও চিনতে পারলেন না, আর তার উপর তিনি তাকে এইভাবে প্রশ্নোত্তর করছিলেন। এই সত্যতা জানার পর আফসোস করে জজ সাহেব আধ্যাত্মিক জীবন বেছে নেন এবং সন্ন্যাসী হয়ে যান। তাই এই কারণেই ওই সন্ন্যাসীকে সবাই জজ সাহেব বলে ডাকেন। তিনি আর কেউ নন, তিনি সেই জজ সাহেবই। আপনারা বিশ্বাস করুন কিংবা নাই করুন, Mahadev সব সময় আমাদের সঙ্গে থাকেন। তিনি যে সর্বদর্শী, তিনি সব দেখতে পান। তাই কমেন্টে অবশ্যই হর হর Mahadev লিখে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। এরকমই video দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেলের FACT factory বাংলা।